Bardhaman Indian scout and guide ফেলোশিপের মঞ্চে হাজির হওয়ার জন্য আমরা বর্ধমান আমরা প্রচার করছি।
বিগত কুড়ি বছর কুড়ি বছর প্রথমে ট্রেকিং হিসাবে শুরু করেছিলাম, তারপরে টেকনিক্যাল ক্লাইম্বিং শুরু করি।
পেছনে ব্যানারটা ধরতে পারো না।
তবে এই মুহূর্তে একটা বাচেন্দ্রী পাল, আপনারা নাম শুনেছেন, ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী, তিনি আমার মানে এই ব্যাপারে অনেকটা উৎসাহ জুগিয়েছেন।
বর্ধমানে এসে এরকম সংবর্ধনা কিরকম লাগছে বর্ধমান?
ভালো, অবশ্যই ভালো। আপনাদের বললাম বর্ধমানের মানুষ হিসাবে আমার ভালো লাগছে যে বর্ধমানের মানুষরা এত এই ব্যাপারে এত উৎসাহ দেয়।
আর এই এভারেস্টের সফরটা কেমন ছিল? মানে কঠিন তো বটেই,
খুব একটা সোজা ছিল না সেটা, আমার অফিসিয়ালি বলুন, ছুটির ব্যাপারে বলুন বা টাকা পয়সা জোগাড়ের ব্যাপারে বলুন, একদমই সুবিধা ছিল না। বাড়ির পরিস্থিতিও খুব একটা ভালো ছিল না, ভালো ছিল না। মিসে আমার মিসেস একটু অসুস্থ ছিলেন, তো সাহায্য অল্প আধটু পেয়েছি বন্ধুবান্ধব এবং পরিচিতের মধ্যে থেকে অল্প আধটু পেয়েছি, বাকিটা আমাকে লোন করেই যেতে হয়েছে।
কোথাও থেকে কিছু সাহায্য পেয়েছিলেন?
অনুভূতিটা কিরকম ছিল যখন একদম উচ্চস্তরে গেলেন, একদম উপরে গেলেন, অনুভূতিটা কিরকম ছিল?
যখন ভালো লাগছিল, মানে খুবই ভালো লাগছিল, কিন্তু ভালো লাগার মধ্যে একটা বাজে ব্যাপার ছিল যে প্রায় ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছিল, তার সঙ্গে স্যান্ড পার্টিকেল যেগুলো মুখে লাগছিল সেটা অস্বস্তিকর, খুবই অস্বস্তিকর। সেই জন্য দশ থেকে পনেরো মিনিটের বেশি থাকতে পারিনি, নেমে আসতে হয়েছে।
এর
ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, কি কি দেখেছিলেন ওখানে ওঠার সময় বা যখন উঠছিলেন?
ওটার সময় মানে নর্মাল, কিন্তু ঝোড়ো হাওয়াটা বরাবরই ছিল একদম। ক্যাম্প ফোর থেকে আমরা রাত আটটার সময় আরম্ভ করি চোদ্দো তারিখ, এবং পুরো রাস্তাটাই ঝোড়ো হাওয়ার মধ্যে থাকতে হয়েছে।
এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মনে হচ্ছিল মন শরীর যে আর উঠতে পারবো না বা পারবো না?
না, কখনোই হয়নি। আমি সবসময় বলছি মন এবং শরীর এতটাই মানে ভালো ছিল যে সাবমিট করব এরকম পরিস্থিতিই ছিলাম আমি, মানে কখনোই মনে হয়নি যে পারবো না।
এরপরে আর কোথাও কিছু আছে?
অবশ্যই এটা এখানে থেমে থাকার জন্য নই তো আমরা, এরপরে প্রোগ্রাম হবে, চিন্তা আছে মাথায়, হয় ধৌলগিরি নাহলে মানাসুলু কিছু একটা করব।
আপনার মনোবল কি ছিল, মানে কিসের শক্তিতে এরকম যাচ্ছিলেন, কার শক্তি এরকম?
না, মনোবল বলতে দেখুন, মনোবলটা আগে থেকেই তৈরি করে নিতে হয় যে আমাকে সাবমিট করতে হবে, ঠিক আছে, তারপরে আমরা এগোই। হুম, এবং সবসময় সবসময় খেয়াল রাখতে হয়েছে নিজের সেফটিটাকে, হ্যাঁ, সেফটিটাকে সবসময় খেয়াল রাখতে হয়েছে।
কী কী দেখেছিলেন যাওয়ার পথে, কী কী মানে পেতে হয়েছে আপনাকে? যা যা মানে যেতে যে যখন
পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন ওই জায়গায় যাওয়ার সময় অনেকেই তো যাচ্ছে।
পরিস্থিতি বলতে মানে ট্রাফিক জ্যাম ছিল। আমরা এভারেস্ট উইন্ডোর পর থেকে, এভারেস্ট যেটা ব্যালকনি, ব্যালকনির পর থেকে ট্রাফিক জ্যামে পড়তে হয় আমাদের, এবং সেটা প্রায় আপনার হিলারি স্টেপ অবধি ট্রাফিক জ্যামটা ছিল।
হ্যাঁ, ওনার এভারেস্ট জয়ের এই সাফল্য হিসাবে আমি গর্বিত এবং এই এভারেস্ট জয়ের স্বপ্ন ছিল বহুদিন থেকেই। ধীরে ধীরে সেই স্বপ্নের দিকে এগিয়ে গেছে দু থেকে তিন বছর ধরে। তারপর আজকে এভারেস্ট জয় করে ফিরে এসেছে, তাতে সকলেরই আশা পূর্ণ হয়েছে এবং সকলেই গর্বিত।
এই যে সময়টা মানে উনি অনেক দূরে তখন মানে এভারেস্ট যখন উঠছে, মানে একটা ভয় বা ভীতি মানে পরিবারের মধ্যে
হ্যাঁ, সেটা তো একটা ছিলই, চিন্তার কারণও ছিল কীভাবে অত দূরে উঠবে, কীভাবে সাফল্য লাভ করবে। পরে যখন শত বাধা বিক্রম অতিক্রম করে ওই চূড়াতে পৌঁছেছেন, তারপরে নেমে এসেছেন, তারপরে আমাদের সকলের পরিবারের চিন্তা অনেকটা কমে গেছে, দূর হয়েছে।
এই এই জয়।